এই যে হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করে জীবন দিয়েছে, জীবনের বিনিময় এই স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপরে আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা পালিয়ে গিয়েছে, তাদেরকে কারা সহযোগিতা করেছে তাদের তালিকা তৈরি করতে হবে। শুধু তাই নয়, দীর্ঘ 3 মাস আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব এই বাংলাদেশে বসবাস করার পর 3 দিন আগে তিনিও পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই ওবায়দুল কাদের সাহেবকে কারা সহযোগিতা করেছে পালিয়ে যাওয়ার জন্য, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে ওই উপদেষ্টাদের হাতে আমানত দিয়েছি, তারা জনগণের দুঃখ কষ্ট বুঝবে। যদি দুঃখ কষ্ট না বোঝে, ছাত্র আন্দোলন করে ওই সমস্ত উপদেষ্টাদেরকে ওই গদি থেকে নেমে দেওয়ার জন্য বাধ্য করবে। আমাদের জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই স্বৈরাচার আওয়ামী লীগের এজেন্ডাকে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আমাদের জীবন থাকা অবস্থায় ওই ভারতের গোলামি যারা করবে, বাংলাদেশে তাদের অবস্থান হবে না। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যদি আপনি দায়িত্ব পালন করতে গিয়ে হুমকির মুখে পড়েন, তাহলে হাজার হাজার সাধারণ শিক্ষার্থীরা আপনার দালাল হয়ে হাত বাড়িয়ে দিবে সহযোগিতার জন্য। তারপরেও আওয়ামী লীগের কাছে মাথা নত করা যাবে না। আমাদের রক্তের বিনিময় যেভাবে আমরা এদেশ থেকে 16 বছর পরে স্বৈরাচারকে বিদায় করেছি, আমরা আওয়ামী লীগের যারা পুনরায় ভাবে আপোষ করতে চাচ্ছে, তাদেরকে আমরা প্রতিহত করার জন্য সেই সমস্ত ক্ষমতা নিয়ে এখানে যারা আছে, প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীদের গায়ে দাগ লেগে আছে, প্রত্যেক জনে আহত। এখানে যারা আপনারা দেখেছেন, প্রত্যেক জনেরই হাত ভেঙেছে, মাথা ভেঙেছে, কোমর ভেঙেছে, আঙ্গুল ভেঙেছে। অনেক জনের ছিঁড়াগুলি বুকের মধ্যে নিয়ে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে শুধু একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। ওই দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা। সবাইকে ধন্যবাদ।
সংগ্রাম এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।